ভুলেও নারকেলের খোসা ফেলে দিবেন না। নারকেলের খোসায় আগুন দিন আর দেখুন কি হয়। নারকেলের খোসা পুড়িয়ে যে এত উপকারী জিনিস তৈরি করা সম্ভব অনেকেই জানি না, অথচ নারকেলের খোসা আপনার অনেক বড় সমস্যার সমাধান করে দিবে। যে সমস্যার কারণে আপনি হয়তো হাজার হাজার টাকা ব্যয় করেছেন অথচ সমাধান পাননি, সেই সকল সমস্যার সমাধান করে দিবে এই নারকেলের খোসা। কিভাবে দেখুন, এখানে আমরা নারকেলের খোসাটিকে একেবারে পুড়িয়ে কয়লা করে নিয়েছি আর একটি প্লেটের মধ্যে রেখে দিয়েছি। দেখুন কি পরিমাণ কয়লা আমরা নিয়েছি। এবার এই কয়লার মধ্যে দিতে হবে লেবুর রস। এখানে লেবুর রস একটু বেশি দিতে হবে। কতটুকু দেখুন, এখানে আমরা একটি লেবুর 3টি স্লাইস করে নিয়েছি আর এই স্লাইসগুলোকে এক এক করে এতে চেপে দিচ্ছি। ওকে, হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে ঠান্ডা পানি দিলেই হবে। আর এই কয়লাগুলোকে পানিতে ভিজিয়ে তুলে নিতে হবে। আমরা একটি ছোট বাটির মধ্যে সবগুলো কয়লার পিস নিয়ে নিয়েছি আর এগুলোকে রোদে দিতে হবে। এখানে আমাদের এই কয়লাগুলোকে শুকিয়ে নিতে হবে। এই দেখুন, এগুলো একেবারে শুকিয়েছে, এতে কোনো পানি অবশিষ্ট নেই। এবার এই শুকনো কয়লাগুলোকে একটি ব্লেন্ডারে ঢেলে দিব। এটাকে আমাদের একেবারে পাউডার বানিয়ে ফেলতে হবে। এটা হতে হতে জানিয়ে দিন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরের ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। এই দেখুন, এটা একেবারে ভালোভাবেই ব্লেন্ড হয়েছে। এবার একটি এয়ারটাইট পটে এটাকে ঢেলে রেখে দিতে হবে। এখানে সম্পূর্ণ কয়লাগুলোকে এতে ঢেলে রেখে দিব আর এর ঢাকনা লাগিয়ে দিতে হবে। এটা পরে কাজে লাগাচ্ছি, তার আগে আরেকটা কাজ সেরে ফেলি। একটি প্যানের মধ্যে দিয়ে দিব 2 চামচ হলুদ। এখানে বাড়ির গুঁড়ো হলুদ দিলেই চলবে। আরও লাগবে চা পাতা। এখানে 2 চামচ হলুদের জন্য 2 চামচ চা পাতা দিতে হবে। এবার মিডিয়াম হিটে এটাকে ভাজতে হবে। এখানে অনবরত নাড়তে থাকুন। একটা জিনিস দেখতে পাবেন, যত সময় যাবে এর কালার ততই চেঞ্জ হতে থাকবে। এক সময় গিয়ে এটাও ঠিক কয়লার মতোই কালো কালার চলে আসবে। এই দেখুন, কালো কালার আসা শুরু করেছে। এভাবে ভাজতে ভাজতে এক সময় দেখবেন এটাতে আগুন ধরার মতো হওয়া শুরু করেছে আর এতে কিছুটা ধোঁয়া ওঠা শুরু করেছে। সমস্যা নেই, এই অবস্থাতে নাড়তে থাকুন। আর এটা যখন ঠিক এমন হবে তখন একটি ব্লেন্ডারের মধ্যে এটাকে ঢেলে দিতে হবে। আপনারা হয়তো ভাবছেন কি সব আজব কাজ চলছে। আজবের কিছু নেই, এর উপকারিতার কথা জানলে আপনি আমাদের ধন্যবাদ দিবেন। এটা ব্লেন্ড হতে হতে জানিয়ে দিই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন পঞ্চগড় থেকে মাহিদুল ইসলাম মাহিদ, ময়মনসিংহ থেকে সান্ত্বনা, নারায়ণগঞ্জ থেকে মুন্নি জাহান। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। এই দেখুন, এটাও ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে একটি বাটির মধ্যে নামিয়ে নিব। দেখুন, এটাও কিন্তু সেই চারকোলের মতোই হয়েছে, কেউ বুঝবেই না এটা কি। এবার এর মধ্যে দিতে হবে নারকেল তেল। এখানে দিতে হবে 2 চামচের মতো নারকেল তেল, আরও দিতে হবে 2 চামচ পানি। ওকে, হয়েছে। এবার এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এখানে আমরা দুটো দুই কাজের জিনিস তৈরি করেছি। হলুদ আর চা পাতার এই মিশ্রণটি তৈরি করেছি চুলের জন্য। এটা হলো ইনস্ট্যান্ট হেয়ার ডাই। এটা সপ্তাহে 2 বার চুলে লাগাতে হবে আর লাগানোর পর 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 2-3 ঘন্টা পরে চুল ধুয়ে ফেললেই হবে। দেখবেন আস্তে আস্তে আপনার চুল পাকার পরিমাণ কমতে শুরু করেছে, সেই সাথে চুল কালো তো হবেই। এবার সেই প্রথমে নারকেলের গুঁড়োগুলোকে কি করব। এটা তৈরি হলো অ্যাক্টিভ চারকোল।
এটা ব্যবহার করবেন স্কিনে, বিশেষ করে যাদের মুখে ব্রণের সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারেন। দেখবেন খুব দ্রুত আপনার মুখের ব্রণের সমস্যার সমাধান হয়ে যাবে। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে ন্যাচারাল বিউটি হ্যাক্সকে লাইক ও ফলো দিয়ে রাখুন।